আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঈদ মোবারক আমার সকল দ্বীনি ভাই বোনেরা। আজকে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, আজহা চলে গেছে সবার জন্য, বাংলাদেশে চলে গেছে, এখানেও চলে গেছে। ঈদের নামাজ আশা করি সবাই পড়েছেন, অনেকে হয়তো কয়েকজনের শতেতে দুই একজন হয়তো পড়তে পারেন নাই, কিন্তু মূল কথা হলো আজকে যারা ঈদের নামাজ পড়তে পারে না তারা আফসোস করেন অনেকে, অনেকে না সবাই, যে ঈদের নামাজ পড়তে পারে না সে আফসোস করে। কিন্তু আর আপনি যে ফজর নামাজ পড়েন না তার জন্য কি আফসোস করতেছেন? না। আমরা ঈদের নামাজ পড়ার জন্য যেরকম প্রতিযোগিতা করি, যেরকম রেডি হয়ে থাকি আগে থেকে, 2-3 ঘন্টা আগে থেকে, অনেকে রাত্রে ঘুমাই না, ঈদের নামাজ কালকে পড়তে হবে, ঘুম থেকে উঠতে না পারলে ঈদের নামাজ পড়তে পারবো না। ভাই, ঈদের নামাজ পড়াটা তো ওয়াজিব, ঈদের নামাজ পড়াটা ওয়াজিব। সারা জীবনের ওয়াজিব এক পাল্লা দিলে একটা ফরজের সমান হবে না। সারা জীবনের সুন্নাহ মুস্তাহাব আমল এক পাল্লা দিলে একটা ওয়াজিবের সমান হবে না। ফরজ ওয়াজিব দুইটাই কাছাকাছি, তবে ফরজের গুরুত্ব অনেক বেশি। কিন্তু আফসোসের বিষয় হলো, কিন্তু মূল কথা হলো আমরা ঈদের নামাজ পড়তে পারলে মুসলমানরা, যারা মুসলমান দাবি করে, যারা গোস্ত খাওয়ার জন্য মুসলমান, এই যে ছাগল, ছাগল এটা করে জবাই করবে ইনশাআল্লাহ আজকে, এটা কোরবানি, কোরবানি হিসাবে গোস্ত খাওয়ার জন্য না, রুহটা যাবে শুধু আল্লাহর কাছে, শুধু গোস্ত তো যাবে না। আজকে বর্তমান আদম সন্তান, মুসলমান ঘরে জন্ম না, আদম সন্তানগুলার মানে ইমান এত দুর্বল হয়েছে, আজকে যদি বাবা আদমের জামানা থেকে প্রায় কয়েক লক্ষ বছর কোরবানির যে বিধান ছিল, যে যার কোরবানিটা আল্লাহ পাকের দরবার কবুল হইতো, সে কোরবানিটা, পশুটা আল্লাহ পাকের আসমানের পক্ষ থেকে একটা নূরে তাজাল্লি এসে, আগুন এসে জ্বালিয়ে দিত। ওইরকম যদি আজকে হইতো, তাইলে কোরবানি করতো না বেশিরভাগ মানুষ। যারা কোরবানি করতেছে তাদের শতে শতে দুই চারজন পাওয়া যেত সর্বোচ্চ, শতে দুই চারজন পাওয়া যেত কোরবানি করতো। আসলে কি আমরা কি কোরবানি করি না? আমরা গোস্ত খাওয়ার জন্য কোরবানি অভিনয় করি। কোরবানি একটা আমাদের জন্য এখন একটা উৎসবে পরিণত হয়েছে, এটা শরীয়তের বিধান না। কোরবানি করা এটা শরীয়তের বিধান, বিধিবিধান এরকম না। আমরা উৎসব হিসেবে পালন করি কোরবানি, গোস্ত খাওয়ার উৎসব হিসেবে পালন করি কোরবানিকে আমরা বর্তমানে। মূল কথা হলো ফরজ, সারা জীবনে ওয়াজিব সবগুলো এক পাল্লা দিলে একটা ফরজের সমান হবে না, সারা জীবনে সুন্নাহ সবগুলো এক পাল্লা দিলে একটা ওয়াজিবের সমান হবে না। তো আমরা কি এগুলো গুরুত্ব দিতেছি না? নামাজ, নামাজ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নামাজ নাই তার ইমান নাই, যার নামাজ নাই তার ইমান নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অর্থাৎ মৃত্যুর কয়েক মিনিট পূর্বে সর্বশেষ কথা ছিল নামাজ, নামাজ, নামাজ। আমার উম্মতেরা, তোমরা নামাজ ছাড়বে না, তোমরা নামাজ ছাড়বে না। যখন মালাকুল মউত আসছে, আসার কিছুক্ষণ পূর্বে মাথাটা উঠাতে পারতেছে না। আমরা আয়েশা সিদ্দিকার মাথাটা একটু উপর দিয়ে উঠে আমরা, উনি মসজিদের ভিতর দেখতেছেন, মানে তখন জামাত শুরু হয়ে গেছে, দেখতেছেন, দেখে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু জামাতের ইমামতি করতেছেন, তখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু খুশি হলেন যে আমার মৃত্যুর পরে আমার আমার যে সিলসিলাটা আমার সাহাবীরা করবে ইনশাআল্লাহ। এই ভেবে খুশি হইলেন। আমার রাসূলের জীবনের সর্বশেষ আমল কথা ছিল নামাজ, নামাজ। মৃত্যুর কিছুক্ষণ পূর্বে আমাদের যদি হোশ থাকে আমরা দুনিয়া নিয়ে চিন্তা করবো, আর আমার রাসূল নামাজ, নামাজ, ও আমার উম্মতেরা তোমরা নামাজ ছাড়বে না। আর একটা আমল ছিল মেসওয়াক, জীবনের সর্বশেষ মৃত্যুর কয়েক মিনিট পূর্বে সর্বশেষ আমল ছিল মেসওয়াক। মেসওয়াকের গুরুত্ব নিয়ে আমি অনেক বয়ান করেছি, ইনশাআল্লাহ আবার করবা, আজকে সময় নেই। আশা করি আমরা আজকের মূল বক্তব্য কথা হলো আমার নামাজ, আমার যার নামাজ নাই তার ঈমান নাই। কথাটা আমার না, কথাটা আমার রাসূলের, কথাটা সকল সাহাবীদের, কথাটা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর। আজ থেকে 25 বছর আগে যখন আমি শুনেছি ওনার মুখে, 100% কথাটার উপর ইমান এনেছি। নামাজ না পড়লে তো ইমান নাই, তাহলে আমি মুসলমান কিভাবে দাবি করি? আজকে আমরা মুসলমানরা মনে করি মা বাপ মুসলমান, আমি মুসলমান না থেকে আমি কি হিন্দু কাফের? না, না, হিন্দুর ঘরে জন্ম নিলে তো সে হিন্দু হয় না। হিন্দুর ঘরে জন্ম নিলে সে জন্মসূত্রে, জন্মগতভাবে এবং বালেগ হওয়ার আগ পর্যন্ত প্রত্যেক আদম সন্তান ইসলামী ফিতরতের উপর, মুসলমান ফিতরতের উপর জন্মগ্রহণ করে। যারা বালেগ হওয়ার আগে দুনিয়া থেকে চলে যায়, তারা ইসলামী ফিতরতের উপর, মানে এক আল্লাহ, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আমার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি এই আকীদার উপর অটল থেকে দুনিয়াতে আসে এবং দুনিয়া থেকে যায়। যারা বালেগ হওয়ার আগে, যে হিন্দুর ঘরে জন্ম, খ্রিস্টান, তাহলে আপনি কি? নামাজ মুসলমান জন্মসূত্রে হওয়া যায় না, মুসলমান বানানো লাগে, বনা লাগে। বানানোর দায়িত্ব কি মা বাপের উপর ফরজ, বালেগ হওয়ার পরে আমার উপর ফরজ মুসলমান বনা। তার জন্য কি আমার রাসূলের জীবন বিদায় হজের ভাষণ কি বলছে, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাইতেছি, এই দুইটা জিনিস যদি তোমরা, আমার কোনো উম্মত, আমার উম্মত যদি এই দুইটা জিনিস আঁকড়ে ধরে কখনো পথভ্রষ্ট হবে না, শয়তান তাদেরকে কখনো পথভ্রষ্ট করতে পারবে না। কি দুইটা জিনিস? এক আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন আর একটা আমার সহিহ হাদিস। আমার রাসূল বলছে শুধু হাদিস, আর আমাদেরকে বলতে হবে সহিহ হাদিস, কারণ পৃথিবীতে জাল হাদিসের ছড়াছড়ি, জাল হাদিস কারা ঢুকাইছে সহিহ হাদিসের সাথে? ধর্ম ব্যবসায়ী আলেম নামের জাহেলরা, ইহুদি নাসারাদের দুনিয়ার লোভে পড়ে ইহুদি নাসারারা টাকা পয়সা টাকা দিয়ে, ছাপাখানায় টাকা দিয়ে হাদিসগুলা ঢুকাইছে, জাল হাদিসগুলা। আজকে কোরআনও বিকৃত করা হয়েছে, এরকমও আছে অনেক কোরআন আয়াত, যারা হাফেজ না তারা ধরতে পারবে না এটা। কোরআন এমন কোরআন আছে যেগুলো আয়াতগুলো বিকৃত করা হয়েছে, জবর বিকৃত করে ছাপানো হয়েছে, এরকম কোরআনও আছে। এগুলা করে পৃথিবীর কোনো ইহুদি কাফের সরাসরি মুসলমানের ক্ষমতা ক্ষতি করার কোনো সাহস নাই। এবং কিভাবে করে? মুনাফিকদেরকে হাত করে। মুনাফিক কোথায় জন্ম হয়? মুসলমান মা বাবার ঘরে জন্ম হয় মুনাফিক। কাফের ঘরে জন্ম হয়, তুই তো কাফের, তুই হিন্দু মানে তো কাফের, খ্রিস্টান মানে তো তুই কাফের, হাতের মুনাফিক বলে লাভ কি? মুনাফিকের অপমান করে লাভ কি? আর মুনাফিক স্থান, ইন্নাল মুনাফিকিনা ফি নারে জাহান্নাম, মুনাফিকের স্থান নিশ্চয়ই, মুনাফিক স্থান জাহান্নামের নিম্ন স্তরে। কিন্তু কোনো কাফের, ইহুদি কাফের স্থান জাহান্নামের নিম্ন স্তরে। এবং কোন যারা কাফের, যারা ইহুদি কাফের, তারা সরাসরি বিনা হিসাবে জাহান্নামে যাবে শয়তানের ন্যায়। এটা সত্য, এটা সহি, কোরআনও আছে, হাদিসও আছে। কিন্তু মুনাফিকের, ওরা জাহান্নামের নিম্ন স্তরে, এরকম হাদিস না, জাল হাদিস নয়। তবে মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে। মুনাফিকের জন্ম হয় মুসলমানের ঘরে। মুনাফিকের চিহ্ন তিনটি, ইন্নাল মুনাফিকিনা ফি সালাসা নিশানা, যখন কথা বলবে মিথ্যা কথা বলবে, কারোর সাথে ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করবে, তার কাছে কোনো আমানত রাখলে আমানতের খিয়ানত করবে। এই তিনটা নিশানার মধ্যে একটা নিশানা নাই, এরকম একটা আদম সন্তান যদি আপনাদের জানা থাকে আমাকে দেখাবেন। আমি বলছি শতকরা বর্তমান যুগে এট the moment শতকরা সতীত্বে শতকরা 97% মুনাফিক। মুনাফিকের জন্ম হয় মুসলমানের ঘরে, মুসলমান মা বাবার ঘরে, মুসলমান মায়ের পেট থেকে জন্ম হয় মুনাফিকের। আমার রাসূলের পিছনে নামাজ পড়ে যদি মুনাফিক হইতে পারে, যে রাসূলকে স্বপ্নে দেখলে তার উপর জান্নাত ওয়াজিব হয়ে যায়, তার জন্য রাসূলের শাফায়াত ওয়াজিব হয়ে যায়, সেই রাসূলকে সরাসরি দেখার পরে যদি মুনাফিক থাকতে পারে, আর বর্তমান যুগে মুনাফিক বলতেছি আমি, এটা তো আমি বলতেছি না, আমার রাসূল বলে গেছে ভাই। আমার সাথে ফাইট করতে না আসে, আমার রাসূলকে যাই জিজ্ঞাসা করা যায়। বাস, সর্বশেষ কথা হলো নামাজ, নামাজ, নামাজ ছাড়বে, যার নামাজ নাই তার ইমান নাই। আমরা মুসলমানরা মনে করি নামাজ, আমরা মুসলমানের ঘরে অনেক মুনাফিক মনে করে, এটা মনে করলে মুনাফিকই। যদি এটা অবিশ্বাস করে যে আমি মানি না নামাজ পড়লে ইমান চলে যায়, এটা মানি না, তাহলে সে কাফের, কাফের, কাফের। সে তো কাফের, সে তার দুনিয়াতে থাকার অধিকার নাই তার। শরীয়তে আল্লাহর বিধান এটা, তার দুনিয়াতে থাকার, ইসলামে কোনো শরীয়তের বিধান অস্বীকার করলে তার দুনিয়াতে থাকা হারাম হয়ে যায়। তো দুনিয়াতে থাকা হারাম, হারাম, হারাম।